আমার তরফ থেকে মাকে এই সোনার হারটা আর কানেরটা গিফট করলাম। আরও কিছু নিয়েছি।
নেওয়া হয়ে গেছে। কত হলো তাহলে জিনিসগুলো?
জয়ন্তদি, আপনার হয়েছে এটা এই 1,75,000 টাকার মতো।
1,75,000 টাকা জিনিস নিয়েছি, ছোট বোনের বিয়ের গয়না এখনই কিনে নিলাম। পরে তো দাম বাড়ছে।
তার মানে এটা ফ্রি, এই জিনিসগুলোর জন্য ওটা ফ্রি।
হ্যাঁ এটা ফ্রি, এটা এত কিছু তোমরা এই দোকানে।
চলে এসেছি সোনার দোকানে চলে এসেছি। দেখলামই তো অনেক কিছু নিয়েছি, আর কি কি নিয়েছি কি কি দেখলাম সবই তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে নবদ্বীপে চলে এসেছি, দিদির বাড়ির পাশে নবদ্বীপ, হচ্ছে স্টেট ব্যাংকের সামনেই দোকানটা। দিদির খুব চেনা পরিচয় আর আমারও খুব চেনা পরিচয়ের। আমি আগেও এসে অনেক জিনিস নিয়েছি এখান থেকে। তো এখানে প্রথমে আজকে নেব আমার বোনের জন্য কিছু সোনার জিনিস। তো মা বোনের জন্য, বোনের বিয়ে তো এখনও ঠিক হয়নি, বোনের বিয়ের আগেই মা বোনের জন্য অনেক কিছু নিচ্ছে, তো সেজন্যই সব সোনার জিনিস আজকে এখান থেকে কেনা হবে। তো কি কি কেনা হচ্ছে তোমাদেরকে সবাইকে দেখাবো। প্রথমে একটু কানের দেখে নিলাম, তারপরে কানের আমাদের চয়েস হয়ে গেছে। তারপরে আমি একটা শাখা বাঁধানো নেব। তো এখানে সুন্দর সুন্দর শাখা বাঁধানো, আর এখানে খুব ওয়েটের, খুব কম ওয়েটের সোনা জিনিস আছে, খুব কম ওয়েটের সোনার জিনিস আছে, তার জন্য এখানে আসা। আর এখানকার জিনিসগুলো সত্যিই খুব সুন্দর। আমি কিন্তু নিয়ে নিয়েছি একটা শাখা সুন্দর দেখে পছন্দ করে, অনেকক্ষণ ধরে ভালো করে বেছে বেছে, মাও পছন্দ করছে একদিকে, আমিও পছন্দ করছি একদিকে, আমাদের কিন্তু পছন্দ হয়ে গেছে। তো শাখার পরে আবার নেব পলা। তো শাখাটা ভালো করে পছন্দ করে নিই, তারপরে পলার দিকে যাব। আর শাখা তো আমাদের চয়েসই হচ্ছে না, কারণ কি বলতো, যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে, তাই ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেবো। তাই আমাদের চয়েস কিন্তু হয়ে গেছে শাখা, আর রেখে দিয়েছি সাইডে। তো এরপরে নেবো পলা। বোনের তো আমি বললাম বোন তোর কেমন পছন্দ, বোন বলে তোদের যেমন পছন্দ তেমনই পছন্দ। তো আমি তো ভিডিও করি একদিকে, আর জিনিসও কেনা হচ্ছে। তো এই যে ভিডিও একদিকে হচ্ছে আর জিনিসও কেনা হচ্ছে। আর এই যে পলাগুলো দেখো খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন, আর খুব কিন্তু কম প্রাইসের মধ্যে, খুব কম প্রাইসের মধ্যে পলাগুলো। আর আমার খুব ভালো লাগছিল পাতের পলাগুলো। আমার খুব ইচ্ছে আছে, আমার তো একজোড়া মোটা পলা আছে, এবার নেবো আমার শাখা যেরকম পাতের মধ্যে, তো পাতের মধ্যে একজোড়া পলা নেওয়ার ইচ্ছা আছে। আর এই মোটা পলাগুলোও খুব ভালো লাগছে। তো আমি আবার পলাগুলো একটু পরে দেখছি যে কেমন লাগছে আমার শাখার সাথে। তো দেখছি ভালোই লাগছে, কিন্তু আমি তো নেব না, তাই মা নেবে, মার চয়েসে সব কিছু নেওয়া হচ্ছে। তো পলাদা আমাদের চয়েস হয়ে গেছে। তারপরে চলে যাব কানেরে। একটা কানের দেখছি যে কানের খুব পছন্দ হয়েছে। আগে একটা কানের চুজ করা হয়েছে, তারপরে এই কানেরটা দেখলাম, এই কানেরটাও খুব সুন্দর লাগছে, প্রজাপতি ডিজাইনের। তারপরে আমাদের কানের চয়েস হয়ে গেছে। এরপরে নেব মুখ পলা। মুখ পলা নেব, কিন্তু মুখ পলার মধ্যে আমার অতটা ভালো লাগছে না। আমি দিদিকে দেখাচ্ছিলাম, দেখ বলে না ওরও ভালো লাগছে না, থাক আমি পলা বাঁধানো নেব না। পলা বাঁধানো তো নিয়েছি, তো মুখ পলা নেব না, তো মুখ পলা আর নিইনি। তো তারপরে এই দেখো খুব কম প্রাইস, 2 গ্রামের মধ্যে কিন্তু এই হারগুলো হয়ে যাচ্ছে মাত্র 2 গ্রামের মধ্যে। তো 2 গ্রামের মধ্যে এত সুন্দর একটা হার পুঁতির খুব ভালো লাগছে। একটু পরেও দেখছিলাম আমি দিদি সবাই মিলে, তো দেখছি ভালোই লাগছে, কিন্তু নিইনি। তো তারপরে এই যে এই কানেরটা আর হারটা কিন্তু মাকে আমি পরিয়েছি।
এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, কিছু বলার নেই। তারপরে একটা রানী হার দেখে নিলাম, রানীহারটা আমার খুব পছন্দ, খুব পছন্দ রানীহারটা। তারপর একটা চোকার, এই যে আমার কাছে যদি ব্যালেন্স থাকতো না এই চোকারটা আমাকে কিনেই দিতাম, কিন্তু কি বলতো, তোমাদের আশীর্বাদ করো যেন মাকে এরকম কোনো কিছু গিফট করতে পারি। মন চায় যদি মাকে যদি এমন কিছু গিফট করতে পারি তাহলে খুব ভালো লাগে। তো তারপরে একটু নেকলেসের ডিজাইনে গেলাম, নেকলেসের ডিজাইনেও খুব সুন্দর সুন্দর নেকলেস দেখাচ্ছিল, খুব মানে সব কটাই ভালো লাগছিল, কোনোটাই কিন্তু খারাপ না। আর এই নেকলেসটা আমার এই দোকানের মধ্যে সেরা লাগছিল, সব থেকে ভালো লাগছিল এই নেকলেসটা। এই নেকলেসটা আমি গলায় দিয়ে রেখেই দিয়েছিলাম, কিন্তু আমার এই নেকলেসটা নেওয়ার মতন সামর্থ্য ছিল না, তাই একটু পরেছি একটু শখ করে, তারপরে আবার খুলে থুয়ে আসতে হয়েছে। কি করব, টাকা ছাড়া কিছু নেই, টাকাই তো সব কিছু। তো ইচ্ছে আছে আমি টাকা কিছু কিছু করে জমিয়ে তারপরে নেবো। তো মাকে বললাম, মা তোমার কানের জন্য একটা কান পাশা নিয়ে নাও। বলে ঠিক আছে দাঁড়া দেখছি। মার একটু গোল গোলের মধ্যে একটু ঝুল পছন্দ, তো আমাকে মা বলছে তুই একটু পরে দেখ। আমি বললাম না তুমি পরে দেখো, আমার কানে এগুলো ভালো লাগবে না। তাও মা কানে জোর করে পরাচ্ছিল। তো তারপরে মা এক জোড়া কান পাশাও পছন্দ করে। তারপরে একটু দেখে নিলাম আংটি।
জিনিসগুলো দেখাচ্ছি কি কি নিলাম। এই যে একটা শাঁখা বাঁধানো নিয়েছি, আর হচ্ছে এই যে একটা পলা বাঁধানো, এই যে এই ডিজাইনের পলা বাঁধানো নিয়েছি, আর এই যে একটা সুন্দর কানের, সব থেকে সুন্দর এই দোকানের এই কানেরটা আমার পছন্দ হয়েছে, আমি নিয়েছি, দিদি নিয়েছে, মানে আমার পছন্দ দিদি নিয়েছে। আর এই একটা আংটি একদম সিম্পলের মধ্যে, আরেকটা আছে। আর এই যে একটা মায়ের জন্য কান পাশা।
আমার
জিনিসগুলো নেওয়া হয়ে গেছে। কত হলো তাহলে জিনিসগুলো?
জয়ন্ত দি আপনার হয়েছে এটা এই 1,75,000 টাকার মতো।
1,75,000 টাকা জিনিস নিয়েছি, ছোট বোনের বিয়ের গয়না এখনই কিনে নিলাম, পরে তো দাম বাড়ছে দিন দিন, তার জন্য সব গয়না কিনে নিয়েছি। তো দেখালাম আমি কি কি গয়না কিনেছি।
জয়ন্ত দিকে আরো আগে বলেছিলাম নেওয়ার জন্য, দামটা আরো দাম কম ছিল, কিন্তু দিদি তখন সমস্যার জন্য হয়তো নিতে পারেনি বা আসতে পারেনি।
হ্যাঁ নিতে পারিনি। তো এই যে মা মিলে চলে এসেছে, মার তো দুই মেয়ের বিয়ে হয়ে গেছে আর ছোট বোন আছে, ছোট বোনের বিয়ের জন্য একটু চিন্তা ভাবনা, তাই এখন মা পারবে বলে কিছু গয়না কিনে নিল। পরবর্তীকালে তো সোনার দাম বাড়ছে, তার জন্য মা কিছু গয়না কিনে রাখছে না।
না দিদি, ও আর এক মিনিট, তোমার একটা মানে গিফট আছে বুঝলা, দিদিকে গিফটটা দিয়ে দাও তো।
তো একটা গিফটও আছে আমার জন্য, বললো এই যে 1,75,000 টাকা জিনিস কিনেছে, একটা গিফট আছে, গিফটটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই
এই যে এই দেখো এত সুন্দর একটা গিফট দিচ্ছে, দেখো এটা হলো আমাদের গিফট।
তার মানে এটা ফ্রি, এই জিনিসগুলোর জন্য ওটা ফ্রি।
হ্যাঁ এটা ফ্রি, এটা এত কিছু। তোমরা এই দোকানে কিন্তু অবশ্যই এসো, এই দোকানে কিন্তু খুব সুন্দর কালেকশন। তোমাদেরকে আজকে সব দেখাতে পারলাম না, তো নেক্সট যদি ভিডিও করতে পারি তবে দেখাবো। এই দাদা ভাই দোকানে কিন্তু আমি কিছু কিনলেই চলে আসি, আমার দিদির বাড়ির পাশেই একটুখানি। কোথায় বলো দাদা একবার?
জপালি মোড়, বউবাজার রোড, স্টেট ব্যাংকের বিপরীতে, নবদ্বীপ।
ঠিক আছে, কেমন লাগলো আপনার দোকান থেকে কেনাকাটা করে?
ভালোই বলছি আমার শোরুমের কালেকশনগুলো আপনার কেমন লাগে?
খুব সুন্দর লেগেছে, আর এত সুন্দর লেগেছে বলেই তো বারে বারে আসছি। বেথুয়া থেকে নবদ্বীপে চলে এসেছি জিনিস কেনাকাটার জন্য, এত সুন্দর লেগেছে বলে সত্যি অসাধারণ।
Thank you.
তোমরা নবদ্বীপে থাকলে অবশ্যই এসো এই দোকানে, খুব সুন্দর সুন্দর জিনিস, খুব সুন্দর সুন্দর। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর সুন্দর হালকা গয়না আছে এই দোকানে, কত ডিজাইনের, সারা দোকানেই কিন্তু ডিজাইনের গয়না। আর পছন্দ হবে না এমন কোনো হতেই পারে না, পছন্দ হবেই এর মধ্যে। আমার তো পছন্দ হয়ে গেল, তাই আমার কেনাকাটা শেষ।
যেটা দেখবে সেটাই পছন্দ হবে।
আর আমাকে একটা এই যে একটা ছোট্ট গিফট দিয়ে দিয়েছে, দেখো কত সুন্দর।
এটা ফ্রি।
হ্যাঁ, তবে আসি দাদা ভাই, ভালো থাকবেন।
আসবে, ভালো থাকবে, নমস্কার।
আচ্ছা আবার আসবো, চলো চল।
আনন্দ করতে করতে বাড়ি চলে আসবো, তো তাই দোকান থেকে বেরিয়েই আমাদের জন্য একটু গাড়িও আছে, কারণ মা গাড়ি নিয়ে এসছে আসার সময়, তাই সেই গাড়িতে করেই জিনিস টিনিস কেনাকাটা করে এবার চলে যাব বাড়ি। তো টাটা।